আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় আলিম 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের আগামীকালকে পরীক্ষা আরম্ভ হচ্ছে। আগামীকালকে তোমাদের কোরআন মাজিদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষার খাতায় কিভাবে লিখলে তোমরা A+ নিশ্চিত পাবে। তো ভিডিওটি একেবারে মনোযোগ সহকারে দেখবে। নতুন কতগুলো ইনফরমেশন তথ্য তোমাদেরকে দিব, যেটা তোমরা হয়তো আগে জানোনি। খাতার ক্ষেত্রে প্রথমে চারিদিকে খাতার মার্জিন টানতে হবে, এরপরে 2 নম্বরে বাংলাতে প্রশ্ন উত্তর লিখবে, এরপরে ধারাবাহিকভাবে প্রশ্ন কিন্তু উত্তর লিখবে সৌন্দর্যের জন্য, এরপরে 4 নম্বর ভুল হলে এক টান দিয়ে কেটে দিবে এবং নতুন করে শব্দটি লিখবে। 5 নম্বরে লেখা নির্ভুল ও স্পষ্ট হতে হবে। এগুলো কিন্তু A+ পাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যেহেতু এটি বাংলায় লিখতে হয় কোরআনে কারিম, অতএব তোমরা বাংলায় প্রশ্নের উত্তরটি বাংলায় লিখবে। যেমন 1 নং প্রশ্নের উত্তর দিয়ে সুন্দর করে এটি স্পষ্টভাবে লিখতে হবে। এরপর আসছে যে বিষয়টি, সেটি হচ্ছে অনুবাদের ক্ষেত্রে সর্বপ্রথম যেটি আসে প্রশ্নের অনুবাদ। অনুবাদের ক্ষেত্রে তোমাদেরকে যেগুলো লিখতে হবে, প্রথমে সংকলন তথ্য বা উৎস, উল্লেখিত আয়াত দ্বয় যদি দুটি হয় তাহলে আয়াত দ্বয় হবে আল কোরআনের সূরা নিসা থেকে নেওয়া হয়েছে, বাস এতটুকু লিখলে হবে। বা যে সূরা থেকে নেওয়া হয়েছে সেই সূরাটির নাম উল্লেখ করতে হবে। প্রসঙ্গ, আলোচ্য আয়াতে আয়াত দ্বয়ে পুরুষের নেতৃত্ব ঘোষণা এবং স্ত্রীগণের অবাধ্য হলে তাদেরকে সংশোধনের পন্থা বিবৃত হয়েছে। মোটামুটি একটা ধারণা দিতে হবে। এরপরে 3 নম্বরে সরল অনুবাদটি সুন্দরভাবে করে দিতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমাদের ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত প্রশ্ন আসে। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে যদি শানে নজুল হয় তাহলে সুনির্দিষ্ট আয়াতের, যদি একটি আয়াতের শানে নজুল চায়, একটি আয়াতের সুনির্দিষ্ট যে শানে নজুলটি হবে সেখানে যেটি আছে সেটি লিখতে হবে, অতিরিক্ত কোনো লেখা যাবে না। 2 নম্বরে যদি যেটি ব্যাখ্যামূলক হয় তাহলে ওই আয়াতাংশের ব্যাখ্যাটি সুন্দরভাবে স্পষ্টভাবে তোমরা বিশ্লেষণ করে দিতে হবে এবং অন্যান্য ক্ষেত্রেও যদি পয়েন্ট করা দরকার হয় পয়েন্ট করে বিষয়টি একেবারে ক্লিয়ার করে লিখতে হবে। এখানে সুনির্দিষ্ট কোনো যে নাই এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা এরকম না, প্রশ্নের চাহিদা অনুযায়ী মোটামুটি লিখতে হবে। এরপর তাহকিকের ক্ষেত্রে যেটি করতে হবে, প্রথমে শব্দটি দেখতে হবে এসএম কি ফেল, ফেল বা এসএম কি না, প্রথমে এটা চিহ্নিত করতে হবে। যদি এসএম হয় তাহলে সেক্ষেত্রে এসএম 3 প্রকার আমরা জানি, এসএম ফাইল, এসএম মাজদার, এসএম জামেদ। যদি এসএম জামেদ হয় সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই শব্দের যে শব্দটি কোন এসএম, এসএম জামেদ হলে এসএম জামেদ লিখতে হবে এবং শব্দের অর্থ লিখতে হবে। যদি বচন হয় তাহলে এক বচনের ক্ষেত্রে বহু বচন লিখতে হবে, বহু বচনের ক্ষেত্রে এক বচন লিখতে হবে এবং যদি এসএম মাজদার হয় তাহলে বাব, মাতা, জিন্স এবং অর্থ লিখতে হবে। সর্বশেষ যদি শব্দটি ফেল হয়, ফেলের ক্ষেত্রে 7টি অংশ তোমাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। যদি কেউ 7টি অংশ না পারো তাহলে কমপক্ষে 4টি অংশ লিখলে তোমরা পূর্ণমান নাম্বারটি পাবে। তো সেক্ষেত্রে তোমরা শব্দটি দেখতে হবে যদি ফেল হয় কোন ফেল, ফেলে মাজি বা ফেলে মোদার, ফেলে আমর কিনা। এক্ষেত্রে সিগা, বস, বা মাজার, মাজার, জেন্স এবং মানা এগুলো লিখতে হবে অবশ্যই।